ধন্যবাদ সকলকে। এটা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের এলাকা, ডক্টর খন্দকার মারুফ সাহেবের এলাকা, তারা যেভাবে চায় এইভাবে কমিটি হবে। সকলকে ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বাংলাদেশ
কুমিল্লার তিতাসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে ওসমান গনি ভূঁইয়াকে সভাপতি ও মেহেদী হাসান সেলিম ভূঁইয়াকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। তিতাস উপজেলার নয়টি ইউনিয়নের সকল ডেলিগেট ও কাউন্সিলরদের মতামতের ভিত্তিতে সমঝোতার মাধ্যমে তারা উভয়ই সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত হয়। তিতাস উপজেলা বিএনপির আয়োজনে মঙ্গলবার সাতাশ মে বিকাল তিনটায় কড়িকান্দি বাজারস্থ ইবা কিন্ডারগার্টেন স্কুলে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হাজী মোস্তাক মিয়া।
আপনারা এই যে আমাদের মেহেদী হাসান সেলিম ভূঁইয়া যেভাবে বলেছে।
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন। সম্মেলন উদ্বোধন করেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব এ এফ এম তারেক মুন্সি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তিতাস উপজেলা বিএনপির আহ্বায়ক ওসমান গনি ভূঁইয়া। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন তিতাস উপজেলা বিএনপির সদস্য সচিব মেহেদী হাসান সেলিম ভূঁইয়া। এ সময় অতিথি হিসাবে আরো উপস্থিত ছিলেন জাহাঙ্গীর আলম, আলী হোসেন মোল্লা, জাকির হোসেন, তিতাস উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন সরকার, বিপি আখতারুজ্জামান, মাহবুব আলম সরকার, এরশাদ হোসেন আকন্দ, কাজী কবির হোসেন সেন্টু, গোলাম মহিউদ্দিন, হাজী মকবুল হোসেন, আমিরুল ইসলাম মানিক, ঢাকাস্থ তিতাস সমিতির সভাপতি দাউদ উজ্জামান লিটন, মহিলা দলের সভাপতি রুবি ইসলাম ও মোহাম্মদ আখতারুজ্জামান প্রমুখ। ডেলিগেট ও কাউন্সিলরদের মধ্য থেকে বক্তব্য রাখেন কলাকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি মোয়াজ্জেম হোসেন সরকার, সাধারণ সম্পাদক নাজমুল হাসান সরকার, কড়িকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহর মুন্সি, সাধারণ সম্পাদক আলী হাসান, জগৎপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আক্তারুল হক মাস্টার ও জিয়ারকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি মকবুল হোসেন সরকার সহ আরো অনেকে। পবিত্র কোরআন তেলাওয়াত করেন শফিকুল ইসলাম। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে সম্মেলনের সূচনা হয়। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। পাশাপাশি তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করেন তিনি। বিএনপির দুঃসময়ে যারা মামলা হামলার শিকার হয়েছেন তাদেরকে এই পদ দেওয়া উচিত বলে তিনি মনে করেন। পরে উপস্থিত সকলের সমঝোতা ও সমর্থনের ভিত্তিতে ওসমান গনি ভূঁইয়াকে সভাপতি ও মেহেদী হাসান সেলিম ভূঁইয়াকে সাধারণ সম্পাদক হিসাবে ঘোষণা করেন মোহাম্মদ মোস্তাক মিয়া।
সাংগঠনিক প্রশাসনিক স্বাধীনতা দিয়েছেন তিতাসের পিতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এবং ওনার সুযোগ্য সন্তান সুপ্রিম কোর্টের অত্যন্ত সুদক্ষ আইনজীবী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির অত্যন্ত পরিচিত একজন।
ও আমার অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমার সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা দুই হাজার তেইশ চব্বিশের যে নির্বাচন হয়েছিল, আমরা ঘরে ঘুমাইতে পারি নাই। আমরা নাও তোলা, ছবি তোলা, ভোট ডাকাতে এখানে সেখানে মিটিং।
হোমনা এবং মেঘনার অত্যন্ত জনপ্রিয় নেতা সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ আছেন এবং আমার তিতাস উপজেলার তিতাস উপজেলার ছয়শো উনচল্লিশ জন ডেলিগেট এবং আমার বক্তব্যের শুরুতেই আমি তাকে স্মরণ করছি যিনি আমাদেরকে নয়টি
সময় সংক্ষিপ্ত, যেহেতু আমি অ্যাড্রেস করলাম না। আমার পূর্ববর্তী বক্তারা কি বলেছে সামনে বিচক্ষণ নেতারা আছেন, তোমরা সবই বুঝতে পারছেন। তা আমি বিশেষ করে দুইটি কথা বলবো যে এই এলাকাটা সত্তর বছর সত্তর স্থান দেশের প্রতিষ্ঠাতা ডক্টর খন্দকার মোশাররফ এলাকা ও ওনার আসন, সেই আসনে উনি এত বড় নেতা, কিন্তু আমি জানি যারা আমাদের বড় নেতা তারাও সময় সময় কথা বলেন, স্যার ইয়ে হয়েছে হয়েছে স্যার।
আপনারা জানেন এই তিতাস উপজেলা কাটায় বিগত দিনে সময় দিয়েছে, তাই আমি সমঝোতার মাধ্যমে আমি চাই আপনারা এমন একটা কমিটি দিবেন যেই কমিটি নাকি আগামী
জিয়াকান্দি ইউনিয়ন থেকে আসছি এবং আমি অল্প কিছু কথা বলবো, সময় স্বল্পতাতে কথা বলতে পারবো না, কারণ আমরা এই তিতাস নয়টা ইউনিয়নে যেই সুন্দর শৃঙ্খলা ভাবে আমরা এখন এই কমিটিগুলো করিয়েছে এবং
ভালো করে জানেন। তাই আমি এই মঞ্চে সব নেতাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো এবং আক্তার ভাই এই তিতাস উপজেলার কৃতি সন্তান, আপনি জানেন এই তিতাস উপজেলা
উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, মেঘনা হোমনার গণমানুষের নেতা অধ্যক্ষ সেলিম ভুইয়া, বিশেষ প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হাজী মুস্তাক মিয়া, বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল।